জীবন্ত কিংবদন্তী ফদিলাতুশ শেখ মৌলানা শফিকুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। ইলমে হাদিসের আলো ছড়িয়ে দেওয়া এক মহান দায়িত্ব, আর সেই দায়িত্ব কাঁধে নিয়ে যারা আমৃত্যু কাজ করে যান তারা হয়ে ওঠেন ইতিহাসের অংশ। বাংলাদেশে ইসলামী জ্ঞান ও হাদিসের খেদমতে এক উজ্জ্বল নাম ফদিলাতুশ শেখ মৌলানা মুহাম্মদ শফিকুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। উনিশশো পঞ্চান্ন সালে নোয়াখালীর মাইজদি কোর্টের সোনাপুর অঞ্চলে জন্ম নেওয়া মুহাম্মদ শফিকুল্লাহ মাদানী ছোটবেলা থেকেই ছিলেন ইলমের প্রতি প্রবল আগ্রহী। ইসলামী জ্ঞানের পিপাসায় তিনি নিজেকে নিমজ্জিত করেন এবং দেশে ও বিদেশে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। তিনি সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে লিসান্স তথা স্নাতক ও উচ্চতর ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মুহাদ্দিস ও উপাধ্যক্ষ। তার তত্ত্বাবধানে অসংখ্য ছাত্র হাদিস ও ফিকহের জ্ঞান অর্জন করেন। তিনি দীর্ঘদিন আইইএস মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। তার দরদি ভাষা, গভীর জ্ঞান ও আকর্ষণীয় উপস্থাপনা তাকে সাধারণ মুসল্লিদের কাছেও জনপ্রিয় করে তোলে। ফদিলাতুশ শেখ মৌলানা মুহাম্মদ শফিকুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ একটি নাম, একটি ইতিহাস। ইসলামের আলো ছড়িয়ে দিতে তিনি যে পরিশ্রম করেছেন তা আমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। তার কর্ম আমাদের প্রজন্মের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। আসুন আমরা তার দেখানো পথে জ্ঞান অর্জন করি, ইসলামের সেবা করি এবং সত্যের পথে অবিচল থাকি। আল্লাহুম্মা আমিন।